শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূস-ই হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। তবে নিশ্চিত হয়নি শপথের দিনক্ষণ ও বাকি উপদেষ্টাদের তালিকা। সংসদ ভেঙে দেওয়ার নব্বই দিনের মধ্যে নির্বাচনের নিয়মেও আসতে পারে পরিবর্তন। মঙ্গলবার রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বৈঠকের পর গণমাধ্যমে জানিয়েছেন সমন্বয়করা। সরকারি স্থাপনা ভাঙচুর, পুলিশ ও গণমাধ্যমের ওপর হামলা বন্ধেরও আহ্বান জানানো হয়।
ছাত্র জনতার আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগ। এরপর সরকারি স্থাপনায় হামলা, ভাঙচুর, আগুন এবং হত্যাকাণ্ডের ঘটনায় অস্থির সময় পার করছে দেশ। সরকারবিহীন অবস্থা থেকে উত্তরণে সোমবারই আলোচনা শুরু হয় রাষ্ট্রপতি, তিন বাহিনীর প্রধান ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে। আন্দোলনে নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সাথে বৈঠকেই চোখ ছিল সবার। মঙ্গলবার সন্ধ্যা ছয়টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষক ডক্টর আসিফ নজরুল ও তানজিম উদ্দিন খানকে সাথে নিয়ে তেরো জনের দলটি যায় বঙ্গভবনে। প্রায় দুই ঘন্টা পরে যোগ দেন তিন বাহিনী প্রধান। বৈঠকে রাষ্ট্রপতি সংকট নিরসনে দেশবাসীকে সহযোগিতা করার আহ্বান জানান। রাত বারোটার পরে বৈঠক থেকে বের হন সমন্বয়কেরা। জানান, তাদের প্রস্তাবেই নির্ধারণ করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান।
সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে সর্বজন গ্রহণযোগ্য নোবেল পুরস্কার বিজয়ী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব ডক্টর মুহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেছিলাম এবং আজকে মহামান্য রাষ্ট্রপতিও সম্মতি দিয়েছেন ডক্টর মুহাম্মদ ইউনূসকে প্রধান করেই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সময়ের মধ্যে গঠন করা হবে।
তবে উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের নাম প্রকাশ করেননি তারা।
দশ থেকে পনেরো জনের একটা প্রাথমিক তালিকা দিয়েছি, সেই তালিকাটি এখন আমরা প্রকাশ করব না, যেহেতু এটা একটা প্রাথমিক, সেটা আমরা আরো চূড়ান্ত করে প্রায় চব্বিশ ঘন্টার মধ্যেই সেই তালিকা সহ আপনারা সরকারের ঘোষ অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণাটি দেশবাসী পেয়ে যাবে।